বাংলাদেশের ইতিহাসে এই PRADO গাড়ির দাম এখন যেই পরিমাণ কমা কমছে, এটা আমার মনে হয় না আর কোনোদিন কমবে। আপনারা আমার সামনে যে PRADO গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 2020 বা 2018-র শেপ, মানে লুকটা ঠিক 2020-এর, যেই গাড়িটার প্রাইস হওয়ার কথা 1,70,00,000 টাকা।
এটা তো বিশেরই PRADO,
হ্যাঁ, 20-এরই PRADO, 1,70,00,000 টাকা আপনার 20-এর PRADO-র দাম। বাট আপনি সেই 1,20,00,000 টাকার আর 1,70,00,000 টাকার গাড়ির ফিল পেয়ে যাবেন এই গাড়িটার দামে, এবং অর্ধেকের চেয়েও কম দামে।
অর্ধেক টাকায়, অর্ধেক টাকায়।
ল্যান্ড ক্রুজার PRADO নিয়ে আজকে আমাদের লাইভ ফ্রম গাড়ি বাজার বিডি দুইটা ল্যান্ড ক্রুজার PRADO দেখাবো, একটার কালার ব্ল্যাক আর একটার কালার রেড। তবে আজকে এই ব্ল্যাক কালারের সাথে ম্যাচ করে আমি এবং দুর্জয় ভাই দুজনেই ব্ল্যাক পরছি, দেখেন, দেখছেন আমরা দুজনেই ব্ল্যাক।
ইয়েস।
সো আপনারা যারা PRADO কিনবেন আজকের লাইভটা দেখেন, দুইটা দেখাবো, আশা করি রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন।
আচ্ছা, আর একটা আপডেট দিয়ে দেই, একটা ছোট আপডেট দেই। হাসান ভাই আজকে প্রায় 4 ঘন্টা থাকবে, কারণ আমাদের আজকে 5টা লাইভ আছে 40 মিনিট পর পর। আজকে PRADO থাকতেছে, অডি Q5 থাকবে, এলেন্ট্রা থাকবে, ভিটস থাকবে, এক্সট্রেল থাকবে, বেশ কিছু গাড়ি আছে, যেটা হ্যারিয়ার থাকবে 15-র ফুল লোডের গাড়ি, যেটা 40 লাখ টাকার আশেপাশে তেলের গাড়ি।
তাই তেলের গাড়ি,
আপনি মার্কেট থেকে 5 লাখ টাকা কমে আজকে তেলের হ্যারিয়ার দিয়ে দেবো।
ওকে, তাহলে একটা লাইভও মিস করবেন না। আফটার 40 মিনিটস আমরা আবার লাইভে আসবো।
মানে ইনশাল্লাহ আমরা 12:30 আবার লাইভে আসবো।
জি, গাড়ি বাজার বিডি হচ্ছে বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। এই গাড়িটা আসলে সত্যি কথা বলি, আমরা আজকে যে প্রাইস ডিসাইড করছি এটা দেওয়ার জন্য, এই প্রাইস শোনার পরে আপনি ভাববেন যে কেমনে সম্ভব এত কমে আসলে ল্যান্ড ক্রুজার PRADO, তাও আবার 20-এর শেপ পাওয়া পসিবল না। 7 সিটার এন্ড আপনার সানরুফ সহ বেবি সিট পাওয়ার, এন্ড এই গাড়িটাতে আপনার আমার মনে হয় মিনিমাম আপনি 4 থেকে 5 লক্ষ টাকা মার্কেট প্রাইস থেকে কমে পাবেন।
জি, বাট তার থেকে বড় বিষয় হচ্ছে হাসান ভাই একটা মানে লাইক ফুল ফেসের একটা গাড়ি, যেটা কিনা আমি নেওয়ার পরে চালাইছি, যে গাড়িটা কেমন কন্ডিশন, কি অবস্থা না অবস্থা। ধরো
ইভেন এটার রিমটা পর্যন্ত কিন্তু আপনার ব্ল্যাক, ফুল ব্ল্যাক এডিশনের একটা PRADO বলতে পারেন।
জি, এটা 360 ক্যামেরা আছে, এটা সামনের দুইটা seat power, baby seat power, 7 seat, Modellista body kit, sunroof আছে।
Modellista body kit.
সব থেকে বড় বিষয়, আপনি একটা 20-এর PRADO কিনলেন, সানরুফ থাকলো না, আবার একটা 11 PRADO কিনলেন, সানরুফ থাকলো, তাহলে বেটার না?
জি
তো সেম ফিল পাবেন।
জি, আমরা এই গাড়িটার পাশাপাশি আরেকটা PRADO দেখাবো, একটু দেখায় আসি। এখানে একটা রেড কালারের PRADO আছে, বাট এই প্রাডোটা বিশ্বাস করেন এত সুন্দর, এটা হঠাৎ করে দূর থেকে কেউ দেখলে বুঝবেও না যে এটা একটা PRADO গাড়ি। এটাতে যেই পরিমাণ টাকার আপনার মানে আফটার মার্কেট ফেসলিফট করার জন্য লাগানো হয়েছে, আপনি হিসাব মিলাইতে পারবেন না যে এত কমে কেমনে দিচ্ছে গাড়ি বাজার বিডি। এই গাড়িটার রিমসও 18 মডেল, গাড়িটার লুকটা অনেক সুন্দর, লেক্সাসের শেপ। এটার মডেল হচ্ছে আপনার
এটা 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
2011-র মডেল ল্যান্ড ক্রুজার PRADO। প্রাইসটা হবে অনেক বেশি আকর্ষণীয়। পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ আজকে দুইটা প্রাডোর যে কোনো একটা PRADO আপনাদেরকে দিয়ে যাব এবং অনেক কম দামে।
ভাই, দুইটাই ফুল লোডের, দুইটাই ফুল লোডের গাড়ি।
গাড়ির কোয়ালিটিও ভালো, দুইটাই ফুল অপশনের গাড়ি এবং দুইটা গাড়ি সুন্দর, দাম দুইটারই হবে অনেক লোভনীয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
গাড়ি বাজার বিডির আজকে আমরা একটু পর পর 40 মিনিট পর পর লাইভে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক্সিলেন্ট লিখছেন একজন, thank you. সো এখন দেখেন এই প্রাডোটা 2020-এর শেপ, যেটা মডেল হচ্ছে আপনার 2011, 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা।
2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। জি
আর লুকটা তো আপনারা নিজেরাই দেখলেন, 18 বা 20-এর শেপ।
ফুল টাইপ একটা SUV.
Full option, full option,
জি ভাইয়া, পেপারসের কি অবস্থা এই গাড়ির?
papers up to date.
আচ্ছা,
গাড়ি মানে গাড়ি বাজার থেকে যে ধরনের যে গাড়িগুলো কিনবেন প্রত্যেকটা পেপারস আপ টু ডেট। যদি এক মাসের নিচে কোনো পেপারস থাকে বা দেড় মাসের মধ্যে কোনো পেপারস থাকে, সেটা রেসপন্সিবিলিটি গাড়ি বাজার বিডি, ঠিক আছে?
নতুন করে দিবেন। আচ্ছা,
বাট এই দুইটা প্রাডোর পেপারস আপ টু ডেট আছে, মালিক আছে, কোনো কোনো মালিকে, ও শোনেন আরেকটা বিষয় বলি, মালিকানা কোনো ঝামেলা নাই, মালিকানা করে নিতে হবে, এটাই ঝামেলা।
ভিতরটা একটু দেখাবো।
মানে আপনি গাড়ি বাজার থেকে গাড়ি কিনবেন, আপনাকে বাধ্যতামূলক মালিকানা করে নিতে হবে।
একজন লিখছে দুর্জয় ভাই সেরা, thank you. Ziaul ভাই বলছে এই কথা।
Thank you so much.
এবার চলেন ভিতরটা একটু দেখে আসি।
So মালিকানা করে নিতে হবে।
এই গাড়িটা কিন্তু আপনার ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। প্রাইসটা আমরা বলবো, জাস্ট ওয়েট করেন। এবং আপনি দেখবেন যে 2020-এর আপনি একটা PRADO গাড়ি চালাচ্ছেন, কিন্তু আপনি খরচ করতেছেন মাত্র 2011 বা এই ভাই রে ভাই, এটাতে কি টেসলা মনিটর? আচ্ছা, এই প্রাডোতে কিন্তু আপনার মনিটর যেটা লাগানো হয়েছে অ্যান্ড্রয়েড মনিটর, এটা কিন্তু আপনার এই যে লম্বা লম্বি মানে টেসলা টাইপ বলে, এটা দেখতে খুব ভালো লাগে।
জি জি জি
সাইডে এখানে উডেন আছে, গাড়ির ভিতরের ফ্রেশনেস অনেক সুন্দর এবং আপনার কিন্তু double seat power, seat heater option আছে, 360 ক্যামেরা আছে, খুব চমৎকার কন্ডিশনের একটা 11-র PRADO। এবং এই পিছন থেকে দেখেন, এটাতে রেয়ারে এসি ভেন্টের পাশেও কিন্তু আপনার উডেন আছে, এই যে দেখেন। এবং এই গাড়িটা আমরা অ্যাম্বিয়েন্ট লাইটও পাবেন পাশে, মানে নাই বলতে কোনো কথা নাই, সবকিছুই পাবেন এই গাড়িতে, সবই আছে।
জি, তেলের গাড়ি। ও এটা কিন্তু অকটেন, আবার ডিজেল না মনে করুক, অকটেনের গাড়ি, 2700 সিসির গাড়ি।
আচ্ছা, ওকে, PRADO 2700 CC হয়। এই হচ্ছে আপনার বেবি সিট, এদিকে দেখেন এটা কিন্তু আপনার বেবি সিট পাওয়ার এবং দুইটাই ওয়ার্কেবল এবং দুইটাই কাজ করে।
না না, ডিজেলের আবার চেঞ্জ আছে না,
ওকে ভাইয়া, লাগাই দেন।
হাতে লাগাই দিই।
ল্যান্ড ক্রুজার PRADO 2011-র মডেল বা 20-এর শেপ, চাকা থেকে শুরু করে সামনের বনাট সবকিছুই আপনার 2020-এর মডেলের মতো দেখতে। এই গাড়িটার প্রাইস কত দিবেন দুর্জয় ভাই?
এটার আমরা তো এই প্রাডোগুলোতে 65 করে দিচ্ছি, সো এটা 65, 65 লক্ষ টাকা, দাম চেঞ্জ করবো না।
65 লক্ষ টাকা। ওকে ফাইন, 65 লাখ টাকায় আপনি ল্যান্ড ক্রুজার PRADO পেয়ে যাচ্ছেন 2020-এর শেপ। এই প্রাইসে হেরিয়ারও কিন্তু পাওয়ার কথা ছিল না, বাট দেশের পরিস্থিতির কারণে এই PRADO গাড়ির দাম এত কমা কমছে।
জি রাইট।
ওয়েট করেন, এনি টাইম এই প্রাইস কিন্তু আবার বাড়বে, আবার কিন্তু বাড়বে।
ওই যে উনি যে ওই দিন PRADO নিতে চাইছে, উনি তো পুরো ভাইরাল হয়ে গেছে, বুঝছেন?
তাই
ভালো আছেন আসলাম, ভালো আছেন? জি, এটা PRADO, এটা হচ্ছে 65 আমাদের, কারণ এটা একটু বেশি পড়েছে, তারপরও দেখা যাচ্ছে আমরা চেষ্টা করেছি যে একটা বাজেটের মধ্যে রাখার জন্য।
ওকে, তাহলে ভাইয়া এটার প্রাইস দিলেন 65।
এটাও 65, আপনি 65 লাখ টাকায় PRADO পাচ্ছেন, যেটা সানরুফ থাকবে, 360 থাকবে, বেবি সিট পাওয়ার থাকবে, 7 সিট থাকবে, অকটেন ড্রাইভ থাকবে এবং ফুল অপশনের গাড়ি পাবেন।
ঠিক আছে, তাহলে 65 লক্ষ টাকায় আপনার এই প্রাডোটা পাচ্ছেন সেম প্রাইসে।
এবং যেটা রেট ওইটাও সেম প্রাইসে 65 লাখ টাকায়।
হ্যাঁ, সেম প্রাইসে আর একটা PRADO আছে, চলেন এটাও একটু দেখাই।
যে
আর ডানে বামে তো গাড়ির অভাব নাই, ওয়েট করেন, আজকে 40 মিনিট পরে পরে আমরা দুইটা দুইটা করে গাড়ি নিয়ে আসবো গাড়ি বাজার বিডির লাইভে, এবং আশা করছি আপনারা আজকের লাইভে গাড়ি কিনতে পারবেন। প্রাইস কিন্তু অনেক ডাউন হয়েছে, অনেক ডাউন হয়েছে, মানে আরেকটু কমক কিনবো, আরেকটু কমক কিনবো এই আশায় থাকতে থাকতে দাম না আবার বেড়ে যায়, ঠিক আছে। সো এটা দেখেন কালারটা হচ্ছে রেড, এটাও কিন্তু ফেসলিফট করা, বাট এটা লেক্সাসের শেপ, এটা তো সানরুফ আছে, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটা পাওয়ার। এবং এই গাড়িগুলা কিন্তু আপনার আগে আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, তারপর আপনি দাম বলবেন। কারণ হচ্ছে গাড়ি দেখার কিছুই নাই, কন্ডিশন অনেক বেটার। এবং 11 মডেলের দুইটা ইউনিট আছে, সেম প্রাইস, এটাও 65 লক্ষ টাকা, আমি আছি আজকে 4টা 5টা লাইভ আমরা এখানে করব। যদি কেউ আসতে চান 2-3 ঘন্টার মধ্যে আসলে ইনশাল্লাহ গাড়ি বাজার বিডিতে আসলে আমার সাথে আজকে দেখা হবে।
ভাই অ্যাড্রেসটা বলে দিয়েন।
ইভেন এখনো কিন্তু দুজন বসা আছে আমাদের শোরুমে, আমরা একসাথে বসে কথা বলে দুর্জয় ভাইকে যতটুকু পারি মানে কমিয়ে তারপর গাড়ি কিন্তু দিয়ে দিব। সো যারা এই প্রাডোটা নিতে চাচ্ছেন, এটাও 11 মডেল, রেজিস্ট্রেশন 2015। সো এটা হচ্ছে লেক্সাসের শেপ করা। এই গাড়িটার প্রাইস 65 লক্ষ টাকা, বলতে গেলে একটা হ্যারিয়ারের প্রাইস। আর ব্ল্যাকটা তো আরো বেশি গর্জিয়াস, মানে ব্ল্যাক মানেই কিন্তু একটু সুন্দর। একটু দেখেন এটার লুকটা দেখেন, একদম সেম 2020 বা 18 শেপ। 65 লক্ষ টাকা সেম প্রাইসে দুইটা PRADO আছে। আপ টু you, আপনার পছন্দ যেই কালার আপনি সেটাই নেন।
জি,
আসেন, দুইটা অ্যাভেলেবল আছে, দুই বন্ধু একসাথে নিতে চাইলেও চলে আসেন।
সব থেকে বড়, গতকালকে আমাদেরকে একজন বলেছে দুইটা প্রোডাক্ট একসাথে নিতে চায়, তারা আমাদেরকে একটা প্রাইস অফার করেছে। সো আপনি এই শেপের PRADO নিতে গেলে আপনাকে লাগবে 1 কোটি 20 থেকে 1 কোটি 25, বাট আপনি এই দুইটা PRADO পাবেন, মানে একটা PRADO টাকায় দুইটা PRADO পাচ্ছেন।
আচ্ছা
সো এটা একটা ভালো বিষয়।
জি
নাম্বার 2 হচ্ছে একটা বিষয় কনফার্ম করি, বিক্রেতা আছে, বিআরটিতে যাবে, দুইটা বিক্রেতা হচ্ছে, এগুলো হচ্ছে গুলশানের, না এটা হচ্ছে গুলশানের গার্মেন্টস ব্যবসায়ী, মালিকানা হবে, মালিকের সাথে সরাসরি আপনারা বিআরটিতে যাবেন, মালিকানা করবেন, গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন।
আচ্ছা, মানে এমন ভাবার উপায় নাই যে এই গাড়ির মালিকরা দেশের বাইরে।
উইদাউট মালিকানা গাড়ি নিবেন না এবং আমরা দিতে পারবো না।
জি
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী যে কাকলি বনানী আছে, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতে ডানে বনানী থানা, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরেই গাড়িবাজার বিডি শোরুম, হাউস নাম্বার 16, road number 4, block F। সব থেকে সহজ লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী থানার সামনে শোরুম, আর কিছু লাগবে না।
Thank you সবাইকে, ভালো থাকেন। 40 মিনিট পরে আবার লাইভে আসবো।
আচ্ছা একটা বিষয় আপনি বলেন হাসান ভাই, আপনার PRADO দুইটা কেমন লাগছে প্রাইসটা?
হ্যাঁ ভাল লাগছে, বিশেষ করে প্রাইস 65 লক্ষ টাকার মধ্যে আপনার 11-র মডেল, বাট শেপ গুলা কিন্তু 20-18।
জি জি, এইটা হচ্ছে একটা বড় বিষয় যে আপনার যাদের PRADO কিন্তু আসলে অনেকের দরকার PRADO, আপনি রাফ ইউজের জন্য বলেন, লং রোডের জন্য বলেন, PRADO একটা মানে খুবই মাল্টি ফাংশনাল একটা কার। তো যদি আপনি চিন্তা করেন যে আপনার PRADO লাগবে, তাহলে এর থেকে বেস্ট অপশনে বেস্ট গাড়ি আর পাবেন না ইনশাল্লাহ।
এখন কিনে রাখেন, 6 মাস পরে দেখবেন এই গাড়ির দামই অনেক বাড়ছে।
পাশাপাশি আজকে যেহেতু হাসান ভাই আছে, আমাদের কাছে সিএইচআর আছে, প্রিয়াস আছে, মাজদা এক্সেলা আছে, অডি আছে, তারপর আপনার হচ্ছে হাভাল আছে, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
কম দামের গাড়ি দেখাবো ইনশাল্লাহ ভাই। একজন লেখছে খালি বড় লোকের গাড়ি দেখায়, কম দামের গাড়িও দেখাবো
একটা গাড়ি আছে নেক্সট লাইভে যে গাড়িটা আসবে সেটা হচ্ছে Audi Q5 black colour, plus হচ্ছে ওই দিন বৃষ্টিতে বৃষ্টিটা দেখাইতে পারি নাই, অনেকে বলছে ভিতরে দেখান ভিতরে দেখান, পিছনে কিন্তু ভিড় আছে, এখন দেখাবো না।
ইনশাল্লাহ।
সো কম দামের গাড়িও আছে। নেক্সট লাইভ ঠিক 12:30টায় লাইভে আসবে ইনশাল্লাহ।
নেক্সট লাইভে আমরা গাড়ি দেখাবো।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, শেয়ার দিয়ে রাখেন, আর ঠিক 12:30টায় কোথাও যাবেন না, হাসান বক্সে আসবেন। আসসালামু।